আপনার ভোটাধিকার হারাতে পারেন। হ্যাঁ, শুনতে ভয়ঙ্কর লাগলেও এটাই বাস্তব। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে এক কোটি বাহান্ন লক্ষ ভোটারের নাম বিপদে। সুপ্রিম কোর্টের নির্দেশে নির্বাচন কমিশন যে তালিকা প্রকাশ করেছে তাতে আপনার নামও থাকতে পারে, আর যদি থাকে তাহলে সাতই ফেব্রুয়ারির মধ্যে আপনাকে প্রমাণ দিতে হবে, নইলে আপনার ভোটাধিকার চলে যেতে পারে চিরতরে। ওকে, কিভাবে চেক করবেন, কি করতে হবে, কোথায় যেতে হবে, পুরো প্রক্রিয়া স্টেপ বাই স্টেপ জানুন এক্ষুনি। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ওকে, তো আর পুরো ভিডিওটা কিন্তু দেখবেন। প্রথমে বুঝে নিই পুরো ব্যাপারটা কি। সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গের ভোটার তালিকা যাচাই করতে গিয়ে বলেছিল নির্বাচন কমিশনকে যাচাই করে কি পাওয়া গেল সেটা দিতে। এখানে দুই ধরনের ভোটার সমস্যা পাওয়া গেছে। কি? প্রথম ক্যাটাগরি সেটি হচ্ছে Logical Discrepancy. ওকে, প্রথম ক্যাটাগরি সেটা হচ্ছে Logical Discrepancy. ওকে, এখানে এক কোটি পঁচিশ লক্ষ ভোটারের তথ্য ভুল। ক এক কোটি পঁচিশ লক্ষ ভোটারের তথ্য ভুল। কি ধরনের ভুল দেখুন, বাবা ছেলের বয়সের পার্থক্য পনেরো বছরের কম, কিভাবে সম্ভব এটা? অথবা পার্থক্য পঞ্চাশ বছরের বেশি। মানে এই যে লজিক্যাল মানে যে অসঙ্গতির কথা, এখানে হচ্ছে যে এক লক্ষ এক কোটি পঁচিশ লক্ষ এদের সমস্যা হচ্ছে এটাই, বাবা ছেলের পনেরো বছরের কম বয়স, আর দ্বিতীয়টা হচ্ছে বেশি হলে আবার পঞ্চাশ বছরের বেশি, এই দুটোই ইনক্লুড এটার ভিতর। একই বাবার নামে ছজনের বেশি সন্তান ভোটার তালিকায়, একটাই বাবা কিন্তু ছজনার ছজনের বেশি নাম ভোটার তালিকায়। ঠাকুরদাদা নাতির বয়সের অদ্ভুত অসঙ্গতি, নামের বানান ভুল বা তথ্য মিলছে না। আর দ্বিতীয় হচ্ছে Unmapped Voter, সেটা হচ্ছে সাতাশ থেকে বত্রিশ লক্ষ ভোটার। এরা কারা? যারা দু হাজার দুই সালের ভোটার তালিকার সাথে নিজেদের কোনো লিঙ্ক প্রমাণ করতে পারেনি। ওকে, এক কোটি বাহান্ন লক্ষ ভোটার বিপদে। মানে এই দুটো, যে Unmapped Voter আর হচ্ছে Logical Discrepancy যারা, এই দুটোকে মার্জ করে তৈরি মানে যোগ করে হচ্ছে এক কোটি বাহান্ন লক্ষ ভোটার বিপদে। এটা কোনো ছোট সংখ্যা নয়, পুরো পশ্চিমবঙ্গ নড়ে উঠেছে। ওকে, তো আপনিও চেক করুন। এখন সব থেকে জরুরি প্রশ্ন, আপনার নাম এই তালিকায় আছে কিনা অনলাইনে চেক করার উপায় দেখুন, পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনের ওয়েবসাইটে যান, সেখানে লিখুন CEO West Bengal অথবা সরাসরি ECO West Bengal dot NIC dot in এ যান। হোম পেজে দেখবেন Logical Discrepancy লেখা বা এসআইআর Revision option আছে। আপনার জেলা, ব্লক, গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড সেখানে সিলেক্ট করুন, নাম বা এপিক নম্বর সেটা দিয়ে সার্চ করুন। ওকে, ফাইনাল চেক করার উপায়, যদি অনলাইনে সমস্যা হয় বা আপনি ইন্টারনেট ব্যবহার করতে না পারেন তাহলে সরাসরি যান আপনার গ্রাম পঞ্চায়েত অফিসে।
অথবা ব্লক অফিসে। শহরের ক্ষেত্রে পৌরসভা ওয়ার্ড অফিসে যাবেন, সেখানে দেয়ালে তালিকা টানানো থাকবে, খুঁজে দেখুন আপনার নাম আছে কিনা। যারা যাদের অনলাইনে প্রবলেম দেখতে তারা সেখানে যান, গিয়ে দেখুন দেয়ালে নাম টান টানিয়ে রাখা থাকবে, সেখানে আপনার নাম খুঁজে বার করুন। মনে রাখবেন, চব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশে এই তালিকা প্রকাশ করা হয়েছে। যদি আপনার নাম তালিকায় থাকে ঘাবড়ানোর কিচ্ছু নেই, কিন্তু দ্রুত কাজ করতে হবে। দেখুন, আপনি বিএলওর সাথে যোগাযোগ করবেন। প্রথমে আপনি কি করবেন, এক নম্বর বিএলওর সাথে যোগাযোগ করুন। ওকে, বিএলও মানে কি? Booth level officer. প্রতিটি বুথে যে ভোটিং বুথের জন্য একজন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা। কিভাবে যোগাযোগ করবেন? আপনার ভোটার স্লিপে বিএলওরও নম্বর থাকে, সেখানে কল করবেন অথবা পঞ্চায়েত ওয়ার্ড অফিস থেকে জেনে নিন। তাকে জানান যে আপনার নাম তালিকায় আছে। বিএলও আপনাকে জানাবেন শুনানির নির্দিষ্ট তারিখ, কোথায় যেতে হবে, কি কি কাগজপত্র লাগবে, বা আপনার বাড়িও বিএলও আসবে। ওকে, চাপ নেই, তাড়াহুড়ো করলে আপনি যেতে পারেন, আর না হলে আপনার বাড়িতেই আসবে, আপনাকে বলতেন, সেটা তার কাজ। ওকে, দ্বিতীয় ধাপ কি? প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করুন। কোন ধরনের সমস্যা আছে এই অনুযায়ী কাগজ লাগবে। যদি বয়সের সমস্যা হয়, জন্ম শংসাপত্র মানে বার্থ সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা certificate, Aadhaar card, PAN card, driving licence, যদি এগুলো জোগাড় করবেন। আর যদি আপনার নামের বানান বা পিতার মাতার নামে ভুল হয়, সেটা কি করবেন? সঠিক বানামের প্রমাণপত্র, ration card, Aadhaar card, school certificate. যদি একই পিতার নামে অনেক সন্তান, পারিবারিক সদস্যদের তালিকা, ভাই বোনেদের জন্ম শংসাপত্র সব জোগাড় করে রাখুন। ওকে, নতুন নিয়ম অনুযায়ী ক্লাস টেন এর সার্টিফিকেট এখন বৈধ প্রমাণ হিসাবে গ্রহণ করা হবে। যদি আপনার কাছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড থাকে তাহলে সেটাও প্রমাণ হিসাবে গ্রহণ করা হবে। তিন নাম্বার, শুনানিতে অনুপস্থিত সরি উপস্থিত নয়, ও অনুপস্থিত একই ব্যাপার। নিজে যেতে না পারলে কি করবেন? দেখুন, চমৎকার ব্যবস্থা রেখেছে কমিশন। আপনি পাঠাতে পারেন পরিবারের যে কোনো সদস্যকে, বিশ্বস্ত প্রতিবেশী, বুথ লেভেল এজেন্ট, ওকে, তাদের একটা অনুমোদনপত্র মানে অথরিটি লেটার দিতে হবে। যদি আপনার আপনি বাড়ি না থাকেন, আপনি যে কোনো একজনকে দিয়ে পাঠাবেন, কিন্তু আপনাকে একটা লেটার লিখতে হবে, একটা চিঠি লিখতে হবে আপনাকে। অনুমোদনে কি লিখবেন সেটাও আমি বলে দিচ্ছি। দেখবেন প্রথমে তো জানেন টু the যেসব ফর্মালিটি আছে সেগুলো করে নেবেন। মেন বিষয়বস্তু আপনি লিখবেন, আমি মানে আপনার নাম দেবেন, আপনার পিতা মাতা এই দেবেন, এই মর্মে অনুমি যে অনুমতি, ঠিক আছে, অনুমতি তার নাম দেবেন বা আপনার যেই হোক তার নাম দেবেন, আমার শুনানিতে উপস্থিত হয়ে আমার কাগজপত্র জমা দেবে তারা। মানে প্রথমে আপনার ব্যাপারে ইনফরমেশন দেবেন, এবার তারপরে লিখবেন আমি এই কারণে অনুপস্থিত, যার কারণে আমার এই পরিচিত মানে আপনার বাবা এই কাগজপত্র নিয়ে যাবেন, প্লিজ এগুলো আপনি দয়া করে গ্রহণ করুন। এরকমভাবেই লিখবেন, বাংলাতে সুন্দর করে, ইংলিশে পারলেও ইংলিশে লিখবেন। তারপরে নিচে যে ফর্মালিটি ইতি স্বাক্ষর দেবেন আর তারিখ সেসব দিয়ে দেবেন, এইগুলোই হয়ে গেল। ওকে, এই চিঠি হাতে লিখে দিলেই হবে, সাথে আপনার আইডি প্রুফের ফটোকপি দেবেন। ওকে, চার নম্বর কি, শুনানির সময় কি ঘটবে? অনেকে ভয় পাচ্ছেন, শুনানি মানে কি কোর্টের মতো কিছু? না, মোটেও না, এটা খুবই সাধারণ একটা প্রক্রিয়া। শুনানিতে কি হবে, আপনাকে ডাকা হবে, কর্মকর্তারা জিজ্ঞাসা করবেন, আপনার কাগজপত্র দেখবেন, জমা নেবেন, কর্মকর্তারা সেটাকে দেখে যাচাই করবেন, সব ঠিক থাকলে আপনার তথ্য সংশোধন হবে, যদি ঠিক থাকে মানে সেটা দেখবে, পুরো দেখে মেলা মেলাবে, আপনাকে একটা রসিদ রসিদ দেবে তারা। ওকে, আর একটা রসিদ নিতে কিন্তু ভুলবেন না, যে রিসিপ্ট কপি তারা দেবে সেটা নিতে মোটেও ভুলবেন না। এই রসিদই প্রমাণ যে আপনি কাগজপত্র জমা দিয়েছেন। রসিদে থাকবে আপনার নাম, এপিক নম্বর, জমা দেওয়ার তারিখ, কর্মকর্তার স্বাক্ষর ও সিল। এই রসিদ সযত্নে রাখবেন, পরে কাজে লাগতে পারে। ওকে, পার্ট ফাইভে কি হবে, সময়সীমা কখনো ভুলবেন না। দেখুন, এটা হচ্ছে আপনার মনের ভিতর গেঁথে নিন। কি দেখুন, চব্বিশ তারিখ লিস্ট প্রকাশ হয়েছে, সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত লাস্ট ডেট থাকবে, শুনানি ও কাগজপত্র জমা দেওয়ার শেষ দিন থাকবে কতই কত সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। তারিখ মনে রাখবেন, চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে, মনে রাখবেন এটা। হিসাব করে দেখুন আজ থেকে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত কতদিন বাকি, বেশি দিন নয় কিন্তু, তাই দেরি করবেন না, আজই শুরু করুন। সুপ্রিম কোর্টের বিশেষ সুবিধা, সুপ্রিম কোর্ট দশ দিন বাড়তি সময় দিয়েছে। আগে যেটা জানুয়ারির শেষ মানে শেষে শেষ হওয়ার কথা ছিল, সেটা এখন সাতই ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানো হয়েছে। এই সময়ের মধ্যেই সব শেষ করতে হবে, সাতই ফেব্রুয়ারির পর আর কোনো সুযোগ নেই কিন্তু। ওকে, অনেকে ছোটখাটো ভুল করে বিপদে পড়েন, আপনি এড়িয়ে চলবেন সেগুলো কি আমি পরে দেব, আরে ভাই এটা কিন্তু খুব একটা বিরাট ইম্পর্ট্যান্ট ব্যাপার, আপনার এসছে তো আপনি সঙ্গে সঙ্গে সেটার ব্যাপারে অ্যাকশন নেবেন। আমার নাম থাকবে না, আপনি চেক করুন আছে কি না, থাকবেন না আপনি শিওর না, আপনি আপনি চেক করুন। ওকে, দেখুন অনেকে মনে করেন আমার তথ্য ঠিক আছে, আমার নাম থাকবে কেন, কিন্তু এক কোটি বাহান্ন লক্ষ মানুষের নাম আছে, চেক না করে বসে থাকবেন না। ওকে, ফটোকপি নয়, অরিজিনাল নিয়ে যাবেন, সব কাগজের ফটোকপি সাথে রাখবেন, অরিজিনাল দেখ মানে দেখতে পারে সেটাও নিয়ে যাবেন। ওকে, রসিদ না নেওয়া, রসিদ নিতেই হবে, এগুলো এ করবেন না, যাবেন আপনার দায়িত্ব সহকারে আপনি রসিদটা নেবেন। বিএলওর সাথে যোগাযোগ না করা, সরাসরি অফিসে গিয়ে হয়রান হবেন না, আগে বিএলওকে ফোন করে শুনানির সময় জেনে নেবেন। আপনাকে বাড়িতে বলতেও যাবে, সেখানে টাইমও দেবে। শুনানিতে গিয়ে আপনি যদি কিছু না বুঝতে পারেন তাহলে তাকে ফোন করবেন। দেখুন, যদি শুনানিতে না যেতে পারেন, অসুস্থ, অন্য শহরে অফিসের কাজে ব্যস্ত, কোনো সমস্যা নেই, সমাধান আছে। প্রতিনিধি পাঠান, আপনার বাড়ির যে কোনো কাউকে পাঠাতে পারেন, অ্যাপ্লিকেশন দিলেই হয়ে যাবে। অনলাইনেও আপনি আবেদন করতে পারেন, কিছু ব্যবস্থা আছে, অনলাইনে আবেদন করান। কিন্তু এই সাতই যে সাতই ফেব্রুয়ারি এই তারিখটা কিন্তু মাথায় রাখবেন, ওকে? এইটা কিন্তু একদম ভুলবেন না। যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও। তো ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন।